স্ক্রিনে যে ভিডিওগুলো তোমরা দেখতে পাচ্ছ, তো এগুলো কিন্তু একদমই ফেক ভিডিও। চুল কখনোই এতটা শাইনি, যখনই কোনো ভিডিওতে এত শাইনি সিল্কি চুল দেখবে, দেখো একদম চকচক করছে, ওইরকম কোনো চুলই করা সম্ভব নয়।
হয় না।
সে পার্লারে গিয়ে তুমি হাজার হাজার টাকা খরচা করো আর বাড়িতে ট্রিটমেন্ট করো, যাই করো না কেন, এইরকম চুল পাওয়া একদমই সম্ভব নয়। নর্মাল চুল হচ্ছে এই যে, এটা হচ্ছে আমার মা, আমার মায়ের চুলটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সঙ্গে আমার চুল তো আমি সবসময় তোমাদের সঙ্গে শেয়ার করেই থাকি। মাও কিন্তু খুব ঘরোয়া কিছু hair কেয়ার করে থাকে বাড়িতে, আর মায়ের কাছ থেকে কিছু শেখা আমার, যেগুলো আমি তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করে থাকি। আর চুলটা কতটা শাইনি দেখতেই পারছো তোমরা।
কি?
তো আমি যে hair ট্রিটমেন্টগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, যে hair প্যাকগুলো শেয়ার করি, সেগুলো ন্যাচারালি খুব ভালো, তোমরা ইউজ করো। তোমরা যদি মনে করো যে hair প্যাকগুলো লাগিয়ে তোমাদের চুল ঠিক এতটা শাইনি করবে, তো দেখতেই পারছো এটা কিন্তু পুরোপুরি ফেক ভিডিও। এবারে তোমাদের পুরোপুরি রিয়েল ভিডিও আমি দেখাচ্ছি, যেটা আমার বাড়ির লোকেরই চুল, একদমই ক্ষতিগ্রস্ত চুল, এই যে সেই চুল। তো এই চুলটা দেখো একদমই বাজে অবস্থা। আর আমি এবারে আমার চুলটাও দেখাচ্ছি তোমাদের, দেখো। তো পার্লারে গিয়েছিলাম hair cutting করানোর জন্য, তখন আমি এই ভিডিও ক্লিপটা নিই। তো দেখতেই পারছো আমার চুল আর দিদিভাইয়ের চুল কতটা ডিফারেন্ট আছে। চুলের যত্ন তোমাদের করতেই হবে। একটা ঝলমলে সুন্দর সিল্কি শাইনি চুল পেতে গেলে তোমাদের একটু যত্ন করতেই হবে। তবে আগে যে ভিডিও ক্লিপটা আমি দেখালাম অতটা শাইনি কিন্তু কখনোই হয় না। এবারে কিছু কথা বলবো হেনা নিয়ে, যেটা হচ্ছে অনেকের মনে প্রশ্ন, হেনা করলে চুল নাকি খুব রাফ হয়ে যায়। হ্যাঁ, সত্যিই হেনা করলে চুল রাফ হয়ে যায়, যদি তোমরা ভুল পদ্ধতিতে তোমরা হেনা তোমাদের চুলে ব্যবহার করো। এটা সঠিক নিয়মে সঠিক সময়ে কতদিন পর পর লাগাতে হবে, কত সময় রাখতে হবে, কিভাবে তোমরা হেনাটা লাগাচ্ছ, এটার উপর নির্ভর করে। এই হেনা পাউডার যে কোনো কোম্পানির যে কোনো কালার, যে কালারটা তোমাদের পছন্দ, চুল যদি কালো করতে চাও তাহলে কালো করতে পারো, লাল কালার বা অনেক রকমের ব্রাউন কালার, অনেক রকমের কালার রয়েছে। তো তোমরা তোমাদের পছন্দের কালারের হেনা তোমরা করতে পারো। প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি এবং আমার ডিসক্রিপশানে লিঙ্ক থাকবে। এর আগেও আমি কিছু ভিডিও শেয়ার করেছি যেগুলো তোমরা চাইলে দেখতে পারো। এটা করলে তোমাদের পাকা চুলের সমস্যা দূর হবে, তাছাড়াও চুল হবে অনেক ঝলমলে, অনেক সুন্দর। তবে তোমাদের সঠিক উপায়ে এই হেনা তোমাদের চুলে লাগাতে হবে। ছোট্ট করে এই হেনা বা মেহেন্দি মানে চুলের জন্য কতটা উপকার দেয় সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এটা চুলকে মজবুত, নরম, উজ্জ্বল এবং স্বাস্থ্যকর করতে সাহায্য করে। এই যে মুঠো মুঠো ভর্তি চুল উঠে যাওয়ার সমস্যা, তো এই হেনা চুলের বৃদ্ধি বাড়ায়, ফলে প্রচুর পরিমাণে নতুন চুল গজাতে শুরু করে। এতে চুল হয় অনেক ঘন, অনেক লম্বা, অনেক সুন্দর। চুল উঠে উঠে কপালের দিক একদম ফাঁকা হয়ে গেছে, তাহলে আর কোনো চিন্তা নেই। ঘরে থাকা ঘরোয়া কিছু উপকরণ দিয়ে শুধুমাত্র একটা হেনার প্যাকেট কিনে তোমরা এই প্যাক রেডি করে তোমাদের চুলে ব্যবহার করো। এখানে আমি 1 থেকে 1.5 কাপ জল নিয়েছি আর নিয়েছি 2 চামচ চা পাতা। চা পাতা এভাবে ফুটিয়ে নিলে কি হয়, চুলে খুব ভালো কালার আসে। এদিকে চা পাতা ফুটিয়ে আমি ঠান্ডা করতে দেব, আর একদিকে আমি একটা পাত্রে এই হেনা পাউডার ঢেলে নেব।
আর এই
হেনার প্যাকটি তোমাদের চুলে লাগানোর পর 1 থেকে 2 ঘন্টা তোমাদের চুলে রেখে দেবে। তারপর শ্যাম্পু বা এমনি নর্মাল জল দিয়েও তোমরা ধুতে পারো। যদি তোমরা নর্মাল জল দিয়ে ধো তাহলে পরের দিন শ্যাম্পু করে নেবে। তাছাড়া তোমরা যদি মনে করো যে না, এই যে হেনাটা ধুয়ে তারপরে আমরা শ্যাম্পু করব, তাহলে কিন্তু করতে পারো, এতে কোনো অসুবিধা হয় না। এটাও অনেকের প্রশ্ন ছিল যে দিদিভাই হেনা ধোয়ার পরে কি শ্যাম্পু করব নাকি পরের দিন করব। তো এই যে দুটো অপশান রয়েছে, এটা মানে যে কোনো একটা করলেই। এখানে আমি 1 প্যাকেট Nupur henna নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম দুটো ডিম।
হবে।
ডিমের সাদা অংশটুকুই দিয়েছি, ডিমের কুসুম দিইনি। এবারে আমি দিয়ে দিলাম এখানে 2 থেকে 3 চামচ টক দই। এর মধ্যে দিয়ে দেবো আরও একটা পাতিলেবুর রস। পাতিলেবুর রস দেওয়ার পর প্রথমেই যে আমি চা পাতাটা ফুটিয়ে রেখে দিয়েছিলাম সেই জলটা আঙুল ডুবিয়ে দেখে নেব কতটা গরম আছে। খুব যদি গরম থাকে তাহলে কিন্তু দেবে না, একটু উষ্ণ গরম বা একটু ঠান্ডা করে নেবে, তারপরে কিন্তু এই পাউডারের মধ্যে এই জলটা ঢেলে দেবে। তারপর এটা আমরা ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে তোমরা কফি পাউডার দিতে পারো বা অ্যালোভেরা জেল দিতে পারো, নারকোল তেল দিতে পারো। সমস্ত উপকরণ দেওয়ার পর এটা ভালোভাবে মিশিয়ে নেবে। ঢাকা দিয়ে ওভারনাইট রেখে দিতে পারো, পরের দিন এটা তোমরা অ্যাপ্লাই করতে পারো। যদি তোমরা দিনের দিন ব্যবহার করতে চাও তাহলে অবশ্যই এটা 2 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবে। সবার শেষে যখন এটা লাগাবে তার আগে কিছুক্ষণ আগে 1 চামচ নারকোল তেল দিয়ে মিশিয়ে এটা তোমাদের চুলে অ্যাপ্লাই করে 1 থেকে 2 ঘন্টা রাখবে। তারপরে নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলতে পারো বা শ্যাম্পু করে নিতে পারো। এটা প্রতি মাসে একবার করে করে দেখো, তোমাদের চুলের মানে কতটা পার্থক্য, কতটা কি ঠিক হয়েছে না হয়েছে তোমরা নিজের রায় বুঝতে পারবে। নতুন নতুন চুল গজাতে শুরু করবে, দেন তোমাদের চুল পড়া বন্ধ হবে, তারপর চুল অনেকটা শাইনি হবে, সিল্কি হবে, অনেক সুন্দর হবে।